কাভার্ড ভ্যানটা কাউন্টার স্টিয়ারিং করবো, এই যে কাভার্ড ভ্যানটা কাউন্টার স্টিয়ারিং কতটুক ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন এটা ডিপেন্ড করবে আপনার দক্ষতার উপর। To my YouTube channel and Facebook page and also welcome to another new blog. অনেকেই কাউন্টার স্টিয়ারিং বিষয়টা ধরতে পারছেন না কিংবা বুঝতে পারছেন না। যারা ধরতে পারছেন না কিংবা বুঝতে পারছেন না তাদের জন্য ক্লিয়ার আরেকটা কাউন্টার স্টিয়ারিং নিয়ে ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কাউন্টার স্টিয়ারিং সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। কাউন্টার স্টিয়ারিংটা আমরা কখন অ্যাপ্লাই করি? আমরা উচ্চ গতিতে যখন বাইক রাইড করি আমরা হরহামেশাই কাউন্টার স্টিয়ারিং অ্যাপ্লাই করে বাইকটা রাইড করি, কারণ উচ্চ গতিতে কাউন্টার স্টিয়ারিং ছাড়া আপনি হ্যান্ডেল বার ডাইনে বামে ঘুরাইয়া আপনি বাইক কিন্তু চালাতে পারবেন না। হ্যান্ডেল বার ডাইনে বামে ঘুরে বাইক চালাতে পারবেন যখন আপনি নিম্ন গতিতে, এই যে আমি এখন এক নম্বর গিয়ারে আছি, আমার গতি আছে বারো দশ, আমি কিন্তু এখন এই যে হ্যান্ডেল বার আমি ডান দিকে নিচ্ছি, ডানে যাচ্ছে, বামে দিকে নিচ্ছি, বামে যাচ্ছে, পেছনে একটা গাড়ি আসতেছে, গাড়িটা যাক। এই যে মনে করেন আমি এখন হ্যান্ডেল বারে যে ডান ঘুরাইছি ডানে গেল, বামে ঘুরাইছি বামে গেল। আমি নিম্ন গতিতে যখন চালাই তখন আমি এভাবে বাইকটা রাইড করি।
আপনার গতি
গতি যখন বিশ কিংবা পঁচিশ পর্যন্ত এভাবে চালাইতে পারবেন। বিশের পরে আপনি যখন হ্যান্ডেল বার ডাইনে বামে নিতে যাইবেন, আপনি ডাইনে নিতে যাবেন গাড়ি দেখবেন বাম দিকে দৌড় দিছে, আবার বামে নিতে চাইবেন গাড়ি দেখবেন ডান দিকে দৌড় দিছে। এই যে বিষয়টা একটু দেখেন, এই যে আমি এখন এই যে গাড়ি এখন আমি বামে নিতে চাই কিন্তু দেখেন গাড়ি ডান দিকে টার্ন নিছে। আবার যখন আমি ডানে নিতে চাবো, এই যে আমি ডানে নিতে চাই, দেখেন ডানে নিতে চাই কিন্তু গাড়ি বাম দিকে, এই যে বাম দিকে চলে আসতেছে। এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। এই আমরা কাউন্টার স্টিয়ারিং অ্যাপ্লাই করেই কিন্তু বাইকটা রাইড করি সব। উচ্চ গতিতে আমি যখন বাইক ডাইনে বামে কাটাবো, এই যে এই মোড়টা ঘুরবো, এই যে দেখেন হ্যান্ড, এই যে আঙ্গুলের দিকে দেখেন, এই যে আমি আঙ্গুল আস্তে করে চাপ দিছি, গাড়ি দেখেন কিভাবে কাইটা এদিকে চলে আসছে।
সময়
আবার আমি ওই সাইডে যাবো, এই যে এইভাবে টাচ দিছি, হালকা চাপ দিছি, যেদিকে চাপ দিব এইদিকে বাইকটা মানে ঘুরবে আর কি। আমি তখন হ্যান্ডেল বার হ্যান্ডেল বার ঘুরে আর কি আমি তখন বাইক কোনোভাবেই কন্ট্রোল করতে পারবো না। আবার একটু আপনাদেরকে দেখাই, আবার একটু ক্লিয়ার শট দেখাই, তাহলে বুঝতে পারবেন। পেছনে গাড়ি নাই, দেখানো যায়। আর একটু টাইন, আর একটু সামনে যাই। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি দেখেন এই যে আঙ্গুলটা আমি এদিকে ধাক্কা দিব, গাড়িটা এদিকে কাটবে, দেখেন এই যে দেখছেন। আবার এদিকে হালকা ধাক্কা দিব সামনের দিকে, এই যে এইভাবে কাটে। এই হলো কাউন্টার স্টিয়ারিং, মানে আপনি যেদিকে ধাক্কা দিবেন ওইদিকে বাইকটা ঘুরবে। অথবা আপনি যদি আরেকটা ভাষায় যদি বলি, আমি যদি ডান দিকে নেওয়ার জন্য ডান দিকে নেওয়ার জন্য আমি ধাক্কা দিই, গাড়িটা বাম দিকে যাবে, আলটিমেটলি গাড়িটা কিন্তু ডান দিকে যাবে না। মানে আমি তো নিম্ন গতিতে গাড়ি যখন আমি স্টিয়ারিং এদিকে ঘুরাবো তখন গাড়িটা ডান দিকে যাওয়ার কথা, কিন্তু উচ্চ গতিতে ডান দিকে না যায় গাড়িটা বাম দিকে যাবে। কাউন্টার স্টিয়ারিং রুলস এখানে আর কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই হবে। তো একটু দেখাই, প্রাইভেট কারটা যাওয়ার পরে এই যে আমি হ্যান্ডেলবার দেখেন এদিকে টান দিচ্ছি, টান দিচ্ছি কিন্তু গাড়ি এদিকে আমার গাড়ি উল্টা দিকে ঘুরছে। এখন আমি দেখেন আমি এদিকে টান দিব, গাড়ি ওই দিকে ঘুরবে। এই যে এদিকে টান দিচ্ছি, এই যে গাড়ি এদিকে ঘুরতেছে, দেখছেন ঘুরে চলে আসছে এই পাশে। এই হলো কাউন্টার স্টিয়ারিং। উচ্চ গতিতে আপনারা এটা সবসময় প্রয়োগ করেন। উচ্চ গতিতে কাউন্টার স্টিয়ারিংটা আরেকটা সময় অ্যাপ্লাই করি, হঠাৎ করে আমার সামনে যদি কোনো কিছু পড়ে যায়, মানে উচ্চ গতিতে চালাইতেছি, হঠাৎ করে কোনো মানুষ আমার সামনে আসছে কিংবা কোনো কুকুর পড়ছে, কোনো ভাঙ্গা পড়ছে, ওইসব অবস্থায় আমাকে কাউন্টার স্টিয়ারিংয়ের একটু অ্যাডভান্স লেভেল অ্যাপ্লাই করতে হবে। যেমন আমি চালাইতেছি চালাইতেছি আমার সামনে কোনো কিছু পড়ছে, সামনে এই যে অল্প একটু দূরত্বে কিছু পড়ছে, আমি এখন ব্রেক করলে আমি বাইকের গতি কন্ট্রোল করতে পারবো না, তখন কাউন্টার স্টিয়ারিংটা অল্প জায়গার মধ্যে, কাউন্টার স্টিয়ারিংটা শর্ট জায়গার মধ্যে কাউন্টার স্টিয়ারিং অ্যাপ্লাই করতে হয়। কাউন্টার স্টিয়ারিং করার সময় একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন কাউন্টার স্টিয়ারিং করবেন হাইওয়েতে সচরাচর ডান অথবা বাম দিয়ে জায়গা থাকে। মনে করেন কোন একটা মানুষ, কুকুর কিংবা গর্ত, এটার ডান অথবা বাম কোন দিক দিয়ে জায়গা আছে আপনি ওই দিক দিয়ে কাউন্টার স্টিয়ারিংটা করবেন। হ্যান্ডেল বার যেদিকে ধাক্কা দিবেন ওই দিকের তার উল্টা দিকে বাইকটা ডেফিনেটলি ঘুরবে এবং শর্ট জায়গার মধ্যে কটুক ধাক্কা দিয়ে বাইক হ্যান্ডেল বারটা ছেড়ে দিবেন, এটা আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি যদি ধাক্কা দিয়ে ধরেই বসে থাকেন বাইকটা একদম খাদার মধ্যে মানে গর্তের মধ্যে যেয়ে পড়বে, তো এটা করা যাবে না। শর্ট জায়গার মধ্যে কাউন্টার স্টিয়ারিং, এই যে দেখাই দেখেন অল্প জায়গায় যে আমি দাগটা বরাবর, যে মিডলের যে দাগটা আছে দাগটা বরাবর কাউন্টার স্টিয়ারিং করে আপনাদেরকে দেখাই। আমি এদিকে ধাক্কা দিব, এই যে এদিকে, এই যে আবার এই যে দাগ বরাবর চলে আসলাম, আবার আমি এদিকে ধাক্কা দিব, এদিকে ঘুরবে। এই যে এই হইলো কাউন্টার স্টিয়ারিং, এই যে ট্রাক্টর পিছনে কাউন্টার স্টিয়ারিং করি, এই যে এই হলো কতটুক ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন, ধাক্কা দিয়ে আবার ধরে বসে থাকলে তো গাড়ি একদম গর্তের মধ্যে চলে যাবে, ওইটা করা যাবে না। আমি আপনি কি পরিমাণ ধাক্কা দিয়ে আবার আবার ধাক্কাটা ছেড়ে রিমুভ করবেন ওইটা আপনাকে শিখতে হবে কাউন্টার স্টিয়ারিং করার মাধ্যমে। আবার একটু দেখাই, এই যে আমি ধাক্কা দিচ্ছি দেখেন, এই যে দুই হাতে দেখাই তাহলে আমার জন্য একটু সেফ হয়, এক হাতে একটু রিস্ক হয়ে যায়। এই যে আমি এই দাগ দাগের বাম দিক দিয়ে যাব, এই যে আবার এই যে পিক আপটাকে আমি কাউন্টার স্টিয়ারিং করবো, ডান দিকে কাউন্টার স্টিয়ারিং করবো, এই যে কাউন্টার স্টিয়ারিং করলাম, এটাকে এই কাভার্ড ভ্যানটাকে কাউন্টার স্টিয়ারিং করবো, এই যে কাভার্ড ভ্যানটাকে কাউন্টার স্টিয়ারিং, কতটুক ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন এটা ডিপেন্ড করবে আপনার দক্ষতার উপর। তো আশা করি কাউন্টার স্টিয়ারিংটা আপনারা কি বুঝতে পারছেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও জানতে পারছেন। তো এটা আপনারা শিখবেন। হঠাৎ সামনে ইমার্জেন্সি কোনো কিছু পড়ে গেলে আপনি যেন ব্রেকিং ডিস্টেন্স যদি আপনার না থাকে তাহলে আপনি এই কাউন্টার স্টিয়ারিং করে আপনি নিজেকে সেভ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, see you next time, another blog, another time. Okay, আল্লাহ হাফেজ।